আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি birishiri থেকে নেত্রকোনার বারোহাট্টায় গয়নাথের বিখ্যাত বালিশ মিষ্টি খেতে। ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনার ভ্রমণের ভিডিওগুলো পর্ব আকারে দিয়েছি। এটা হচ্ছে সপ্তম পর্ব। আগের পর্বগুলো যারা দেখেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। এখন গ্রামে ধান কাটা শেষ হয়েছে মাত্র, তাই গ্রামের পিচঢালা পথগুলো ছেয়ে আছে খড়কুটোয়। রাস্তার দুপারে খড়ের পালা আর মাঝ দিয়ে বয়ে চলা রাস্তা যেন আমাদের স্বাগত জানাচ্ছে। কিছুক্ষণ আগেই হালকা বৃষ্টি হয়েছিল, তাই বাতাস অনেকটা ভেজা ভেজা, আর পাকা ধানের ঘ্রাণ আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। এই সময়টা গ্রামের প্রতিটি কৃষকের মুখে হাসি লেগে থাকে, কারণ অনেক কষ্টের ফসল খড়ে উঠেছে।